ওই হোশ জ্ঞান তো নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের প্রথম হেডলাইন, অদম্য নারী শক্তিতে অজেয়। সত্যি অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত সকল সম্মানিত নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসসি চত্বরে আমি কত বছর পরে এসেছি আমার ঠিক মনে নাই। এক সময় এখানে আমরাও ছাত্র ছিলাম, জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে আমি একজন ছিলাম। হয়তো এইবারের আসা বিশ বছর পরে, মাঝখানে এসেছিলাম তাও বিশ বছর পরে, সব মিলিয়ে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছরের পুরনো ইতিহাস। যাই হোক, এখনো এখানে আসলে নিজেকে ছাত্রই মনে হয়। জুলাই গণ অভ্যুত্থানের নারীদের যে ভূমিকা, সেটা আমরা লক্ষ্য করেছি, এই জাতি লক্ষ্য করেছে এবং সারা বিশ্ব স্বীকৃত হয়েছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের ফ্যাক্টস ফাইন্ডিং তদন্ত টিমের মাধ্যমে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাতে স্বীকৃতি দেয়া হয়েছে যে আসমান থেকে গুলি করে এদেশের নারীকে, শিশুকে হত্যা করা হয়েছে। যারা শহীদ হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ শিশু এবং নারী। সেই হিসাবে তাদের স্বীকৃতি আন্তর্জাতিকভাবে জাতিসংঘ কর্তৃক স্বীকৃতি দেয়া হয়েছে। সারা বাংলাদেশের সকল মিডিয়া এবং সমস্ত রাজনৈতিক দল, সামাজিক শক্তি এবং মানবাধিকার সংস্থাগুলো।